আজকের ভিডিওতে দেখিয়ে দেব আপনার বাড়ির আশেপাশে যদি কোনো বন জঙ্গল থেকে থাকে, সেই বন জঙ্গল থেকে কিভাবে আপনি এরকম কৌশল খাটিয়ে কোয়েল পাখি অথবা বন্য মুরগি, বিভিন্ন ধরনের ছোটোখাটো পাখি ধরতে পারেন। ঠিক এই ভিডিওটার মাধ্যমে দেখুন কিভাবে আমি আমার বাড়ির পাশের জঙ্গল থেকে কোয়েল পাখি ধরছি। আপনিও চাইলে এভাবে আপনার বাড়ির পাশে থাকা জঙ্গল অথবা বন থেকে এভাবে এই কৌশলে পাখি ধরতে পারেন। শুধু কোয়েল পাখি নয়, এটাতে আপনি কবুতর, মুরগি বা বিভিন্ন ধরনের ছোটোখাটো পাখিগুলো ধরতে পারেন। এই ফাঁদটি কীভাবে তৈরি করা হয়েছে তা দেখে নিন। ফাঁদটির মাথায় দড়ি বেঁধে, প্রথমে চেন বেঁধে তারপরে চেনের মাথায় হালকা রশি দিয়ে বেঁধে নিয়েছি, যাতে কোয়েল পাখির ওজন যদি 100 গ্রাম হয়, এটা মনে রাখবেন, কোয়েল পাখির ওজন যদি 100 গ্রাম হয় তাহলে ওটাতে যাতে 100 গ্রাম চাপাইলে এটা নিচে লেবে যায়। ঠিক এভাবেই আপনারা পাখি ধরার ফাঁদ তৈরি করতে পারেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায় এবং আপনারা দেখে কিছু শিখতে পারেন। এক এক জায়গাতে এক একভাবে কৌশল খাটিয়ে আমি কোয়েল পাখি ধরছে, দেখুন কি সুন্দরভাবে কোয়েল পাখিগুলো গর্তের ভিতরে চলে যাচ্ছে। তারা বুঝতেও পারছে না যে কিভাবে তারা উঠবে, আসলে ওটার কোনো পরিবেশই নাই। এরকম কৌশল করে আপনি যেখানে ইচ্ছা যেতে পারেন, আপনার ঘন্টার পর ঘন্টা কোনো অপেক্ষা করা লাগবে না। সময়ের মূল্য আছে। কোনো এক সময় এক আধ মিনিট সময় পেলে এসে দেখে যাবেন যে আসলে আপনার যে ফাঁদটি পেটেছেন এটাতে কোনো কার্যকারিতা হয়েছে কি না, এতটুকুই।